মৌ মানবতা বিরোধী অপরাধে তারা অভিযুক্ত হিসেবে প্রমাণিত হয়েছে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপরে বিগত 16 বছর ধরে নির্যাতন নিপীড়ণ এবং বড় হত্যা চালিয়েছে তারা ক্ষমতা এসেই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে বাংলাদেশের আলে মোলামাকে তারা জেলে ভরেছে সাধারণ মানুষকে ধরে নিয়ে গিয়ে আয়না করে বন্দি করে তাদের জীবনকে নাশ করে দিয়েছে তারা সাপলা গণহত্যা ঘটিয়েছে মোদী বিরোধী আন্দোলনে বাংলাদেশের সাধারণ মুসল্লিদের ওপরে তারা নির্বিচারে গুলি চালিয়েছে সেই আওয়ামী লীগ চব্বিশের অভ্যুত্থানের সময়ে বাংলাদেশের জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তারা নানা ধরনের অপকল্প করেছে বাংলাদেশের মানুষকে তারা গুলি করে ক্ষান্ত হয় নাই গ্লাস গুলোকে দিয়ে নৃশংস কায়দায় তারা বাংলাদেশে গণহত্যা সংগঠিত করেছে জাও এমলিক এবং শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা সংগঠন করেছে সেই শেখ হাসিনা ও ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা বিভিন্ন সময় খেয়াল করি ভারত সরকার এবং তাদের বাহিনীগুলো তাদের দেশের নাগরিককে বাংলাদেশে জোরপূর্বক পোষিন করছে বাংলাদেশের সীমান্তে ভারতীয় মুসলিম নাগরিকদেরকে পোষিন করে বাংলাদেশে তারা পাঠিয়ে দিচ্ছে আমরা ভারত সরকারের কাছে বলতে চাই নিজের দেশের নাগরিকদেরকে নয় পোষিন করতে হলে কোনি হাসিলাকে। অতি দ্রুত বাংলাদেশে পুষিত করু আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনার রায় কার্যকর দেখতে চাই আর যদি শেখ হাসিনার হিম্মত বাংলাদেশের বিচার বিভাগের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার হিম্মত থাকত তাহলে ভারতে বসে থেকে নয় গোপন আস্তানায় বসে থেকে নয় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নয় সে খাসি বাংলাদেশের আদালতের কাছে এসে আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্পণের সুযোগ কুস্ত যেহেতু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম কোনো তাদের পক্ষে বৈধতা নেই তারা জানে তারা খুন করেছে মানবতাবিরোধী অপরাধ করেছে গণ করেছে কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোনো নৈতিক ভিত্তি সে হাসিনা এবং আওয়ামী লীগের নাই সেই কারণেই তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার মতো সাহস দেখাতে পারে নাই যারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করারও সাহস রাখে না নিজের পক্ষে আদালতে এসে পক্ষ অবলম্বন করার সাহস রাখে না সেই আওয়ামী লীগের পক্ষে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বিশ্ববিদ্যালয়ে পড়ায় এমন কোনো ব্যক্তি খুনিদের পক্ষ নিতে পারে না এই সব শিক্ষক নামের কলঙ্ক তারা বাংলাদেশ আবারও গণহত্যা চাপিয়ে দিতে চায় বাংলাদেশ আবারও মানবতা বিরুদ্ধে অপরাধ চাপিয়ে দিতে চায় আবারও ভোট চুরি করে কেউ ক্ষমতায় আসবে এবং তারা তাদের গুলাবি করে গিজিদের পথ পদ এবং প্রমোশন রক্ষা করবে এমন বাংলাদেশ তার আবার ফিরিয়ে নিয়ে আসতে